হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, একজন উঠে পড়েছে সকাল সকাল, আর উঠে মানে আমার কাজের মধ্যেই উঠে পড়েছে। আর আমি জামা কাপড় ইস্ত্রি করছিলাম ওর বাবার জন্য। তো উনি উঠে পড়ে মা মা করে ডাকছিল, ও ভাবছে মা কোথায় গেল, তো ওখানেই ছিলাম আমি। আর এই যে দেখো, বিরাজের বাবার জন্য খাবার আমি একদম পুরো রেডি করে ফেলেছি। এবার আমি খাবারগুলো প্যাকিং করব, যেহেতু মানে ও এখন দুপুরবেলা আর আসে না খেতে, আগে আসতো বাট এখন আসে না, সেই জন্য এই যে দেখো ভাত দিয়ে দেবো এই টিফিনটায়। আর এর মধ্যে তিনটে বক্স আছে, তার মধ্যে তরকারিটা দিয়ে দেবো। বিটের ভর্তা ছিল, আর হচ্ছে তোমার একটা ভাজি ছিল, আর হচ্ছে আমের চাটনি। তো এক একদিন একটা তরকারিও বানাই, দুটোও বানাই, কোনো দিন মানে ঠিক নেই আমার, যেমন আর কি টাইম হয়। কোনো কোনো দিন দেখা গেল হচ্ছে বিরাজ বাবা আমার সঙ্গে উঠে পড়ে, তো সেই দিনকে আর হয়ে ওঠে না, সেদিনকে আমরা একটা তরকারি দিয়েই ভাত খাই। তো এর মধ্যে দেখো আমি সব কিছু ঢুকিয়ে দিলাম, আর ওর বাবা আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবে, কারণ আমি এরপরে বীরু বাবাকে নেব তো, আর ওর বাবা ওকে ধরে আছে, তার মাঝখানে আমাকে এইগুলো করে নিতে হয় আর কি। তো আমার খাবার রেডি করা হয়ে গেছে। আর এই যে দেখো বীরুর বাবা এখন খাবারগুলো ব্যাগের মধ্যে নিয়ে নেবে, আর আমি তো বীরু বাবাকে কোলে নিয়ে আছি, কারণ ও এখন ওর বাবাকে টাটা করবে, মানে ওর এটা প্রত্যেক দিনকার একটা অভ্যাস। আর দেখো ওর বাবা তো রেডি হয়ে গেল, তো এবার ওর বাবা বেরিয়ে যাবে, আর আমাকে ওর বাবার পিছন পিছন বাইরে অবধি যেতে হবে, মানে ব্যালকনিতে আর কি দাঁড়িয়ে থাকতে হবে, ও ওর পাপাকে দেখবে। তো দেখো আমিও যাচ্ছি পিছন পিছন। আর ওর পাপাকে টাটা করতেও ভীষণ ভালোবাসে, একবার এখান থেকে টাটা করবে, তারপরে আবার ওই যে দেখো নিচে থেকেও টাটা করবে। ওর বাবা ওই যে দেখো ওখানে সাইকেলটা নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এখানেই দাঁড়িয়ে থাকি যতক্ষণ না ও যায়, ও চলে যাবে ব্যাস উনিও ঘরে চলে যাবে। তো দেখতেই থাকবে বাবা যতক্ষণ যাচ্ছে, আর একভাবে টাটা করেই যাবে। আর ওর বাবা এখন এই দিক দিয়েই যায়, কখনো কখনো ওই দিক দিয়েও যায়।
তো তোমরা তখন দেখতে পেলে যে বিরাজের বাবা চলে গেল, আর তারপরে একটু বিরাজের সঙ্গে তো আমি খেলা করলাম। খেলা করার পরে যে দেখো ওকে একটু কিছু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর আমি এখন একটুখানি বসলাম, বসে কিছু কাজ আছে সেগুলো সারবো, মানে কিছু কাপড় চোপড় কাচা ছিল সেগুলো একটু রোদে মেলতে হবে, একবারে তো মেলতে পারি না, কারণ এখানে জায়গাটা একটু শর্ট আছে। আর এই যে দেখো রান্নাঘরে কিছু কাজ আমার পড়ে আছে, ওগুলো কাজগুলোকে কমপ্লিট করতে হবে, কারণ ছেলে না ঘুমোলে আমি কিচ্ছু করতে পারবো না, আমার কিছু করার ক্ষমতা নেই। কারণ যতক্ষণ জেগে থাকে ওর সঙ্গে আমাকে জেগে থাকতে হয়। তো এই যে দেখো এখন শান্তিতে একটু ঘুমোচ্ছে, আর ঘুমোলে একটু রেস্ট করতে পারতাম কিন্তু করা যাবে না, এখন একটু কাজ করতে হবে আমাকে। তো তারপরে ও আবার একটু পরে আবার উঠে পড়বে, উঠে পড়ে তখন আবার একটু কিছু খাওয়াতে হবে, কারণ আজকেও ঠিক মতো খাইনি, খেয়েছে অল্প একটু খেয়েছে। তো চলো আমি একটু কাজটা সেরে নিই, নাহলে উঠে পড়লে আর হবে না। চলো আবার দেখা হচ্ছে একটু পরে।
তো ওই যে তোমাদের বললাম আমার বীরু বাবা উঠলে আমি আর কাজ করতে পারবো না। তো দেখো সত্যি সত্যি উঠে পড়েছে, আর আমি আর কি করব, কোলে করে নিয়ে বসে আছি।
তো দেখো আমি তো চট করে একটু রেডি হয়ে নিলাম, একটু শর্ট ভিডিও বানাবো। আর বীরু বাবা তো এখনও ঘুমোচ্ছে, আর ও জেগে থাকলে তো শর্ট ভিডিও বানাতে দেয় না, দেয় মানে ওর মুডের ওপর নির্ভর করে। তো ভাবলাম একটু ঘুমোচ্ছে, একটু চটপট একটু বানিয়ে নিই, কারণ ওকে তো রেখে তো বানাতে পারবো না, ওকে নিয়েই ওই যা দুই একটা হয় আর কি, কি আর করা যাবে। তো চলো একটু ফটাফট শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই, কারণ ও এখন ঘুমোচ্ছে, উঠে পড়লে আর হবে না, আর হবে না, মোটেও হবে না। তো টাইম ওয়েস্ট করা যাবে না। তো চলো ফটাফট বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে বীরু বাবাকে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বিরাজ বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ভাত খাবে না, সারাটা দিন ভাত খায়নি। তো এখন ওর জন্য বানাবো হচ্ছে কি গোলা রুটি। তো এখানে বসে আমাকে এই দেখো, এখানটা বসে আটাটা আমাকে গুলতে হবে, রান্নাঘরে যাওয়া যাবে না। আমি কিছু চেঞ্জও করিনি, ছেলে উঠে পড়েছে বলে আগে ভাবছি ওকে খাওয়াবো। আর এই যে আমাকে বলছে মা এখানটা বসো, এখানটা বসে তুমি আটা মাখো, আমার রান্নাঘরে যাওয়া চলবে না। এখন জানি না আমাকে রান্নাঘরে গিয়ে বানাতে দেবে কিনা, এটাই হচ্ছে ব্যাপার। এখন ওকে নিয়েও বানাতে হতে পারে, কিন্তু আগে গুলে তো নিই, তারপরে দেখছি কি হয়, তাই তো? বলো। হ্যাঁ তো, হ্যাঁ। তো ওই জন্য আমি সকাল সকাল ওর বাবা থাকতে আমি রান্না বান্না সব কিছু করে কমপ্লিট করি। তো এখন ভাত খাবে না, এমন একটা জিনিস খাবে সেটা এখন ওর সামনে আমি বলছি না, বললে এখন আবার চাইবে। তো বললাম গোলা রুটি খাবে বাবা, বললো হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে চলো তাহলে দুটো গোলা রুটি বানাই। তো চলো আটাটা গুলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বলো বন্ধুরা, তোমাদের কার কার এই রকম প্রবলেম আছে যে কোলে করে এই যে রান্না করতে হয়, মানে যাই কিছু করো না কেন কোলে করে করতে হয় আমাকে, আমার কিছু করার নেই, ঠিক আছে। তো ভাবলাম হয়তো এখানে শুয়ে শুয়ে টিভি দেখবে আর আমি রান্না করব, কিন্তু আমার সেটা হবে না, কারণ আমার ছেলের একটা বড় সড়ো একটা প্রবলেম আছে, যেটার জন্য আমার একা আমি ছাড়তে পারি না, ঠিক আছে। তো এই যে দেখো এখন কোলে করে আমি পুরো ওর জন্যই বানাচ্ছি খাবারটা, কারণ ও ভাত খাবে না, তো সেই কারণে ওর জন্য আমাকে এখন এই গোলা রুটিটা বানাতে হবে। এখন যেটা খাবে সেটা তো বানিয়ে দিতেই হবে, তাই না? ও আর পাঁচটা বাচ্চার মতন তো না যে আমি বুঝিয়ে সুঝিয়ে ওকে খাওয়াবো কি কিছু করব, উনি তো সেটা একদমই করবে না, খাওয়া তো যাবেই না। তো চলো কোলে করে একটা বানানো যাক, তোমরা সঙ্গে থাকো আমার, দেখো কোলে করে আমি কিভাবে খাবার বানাই।
তো বন্ধুরা হয়তো ভাবছে যে কোলে করে খাবার বানানো যায়। হ্যাঁ যায়, মানে পরিস্থিতির দেখেছো এটা করলো, এটাই হচ্ছে মেন প্রবলেম। তো নিজেকে প্রচুর আঘাত করে, এটাতে করে এটাতে করে, তো সেই কারণে আমার একা ছাড়ার ক্ষমতা একদমই নেই, ঠিক আছে। তো যাই কিছু করতে হয় আমাকে কোলে করে, আর না হলে ওর বাবা যতক্ষণ থাকবে সেইটুকু টাইমের মধ্যে আমাকে A to Z কাজ আমাকে মোটামুটি আমাকে সেরে নিতে হয়, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তোমাকে তো তখনই বললাম সারাদিন কিছু খাইনি বাবাজি আমার। তো এখন ট্রাই তো করতে হবে, বাচ্চাকে তো না খাইয়ে রাখা যাবে না। তো এই যে দেখো আমি এখন এই যে কোলে করে বানাবো। কষ্ট হয় কোলে করে বানাতে, কিন্তু কিছু করার নেই আমার, কারণ আমার হাজব্যান্ড আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, তো ততক্ষণ ওকে না খাইয়ে তো রাখা যাবে না, ততক্ষণ ওকে না খাইয়ে রাখা যাবে না। তো সেই কারণে আমি এক একদিন রেখে দিই রাগ করে যে খাবি না খাস না, ঠিক আছে। আর এরকম কোলে করে সম্ভব আমার হয় না। এই যে আমি কোলে নিয়ে আসি কিন্তু ওকে, ও sorry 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 sorry. তো বন্ধুরা হয়তো ভাবছে যে কতটা কষ্ট। হ্যাঁ কষ্ট হয়, আবার এটা মনে হয় যে না এতটা কষ্ট করে যদি ও খায় কষ্টটা আমার কিছু মনে হবে না, তাই না বীরু বাবা? তুমি খাবে তো? তুমি খাবে তো মাম্মা? হ্যাঁ তুমি হাম খাবে তো? না। তোর বাবা আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, সেই জন্য আমার আর ওকে মেন হচ্ছে ওকে মেডিসিনটা দিতেই হবে আমাকে। তো সারাদিনটাও তো এটা ওটা খেয়ে এক একদিন ভাতটা খাই, এক একদিন এরকম বদমাইশিটা করে, সেদিনকে আমার খুবই খারাপ লাগে। তো এই যে চলো দেখো একটা হয়ে গেল বীরু বাবার জন্য রেডি, একটা রেডি হয়ে গেল আমার বীরু বাবার জন্য খাবার। তুমি খাবে তো মাম্মা? অনেক মেডিসিন চলে, ওকে বেশি বলাও যায় না, বেশি বকাও যায় না। ওই যে দেখো করলো এক্ষুনি একটা। তো যার যার ঘরে এরকম বাচ্চা আছে সেই সব মাগুলোই বুঝতে পারবে, জানতে পারবে যে একটা নর্মাল বাচ্চার জন্য প্রচুর কষ্ট হয়, আর কি বলবো নর্মাল বাচ্চাকে নিয়েও সমস্যা হয় খাওয়াতে গিয়ে, হ্যাঁ ঘুম পাড়াতে গিয়ে। আর আমার ছেলেকে নিয়ে আমার পুরোটাই আলাদা একটা একটা প্রবলেমের মধ্যে আমি থাকি। পুরোটা দিন আমার কিভাবে কাটে আমি এর আগেও অনেক ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে পুরো দিনটা আমার কিভাবে কাটে, ঠিক আছে। তো চলো একটু বানাই, দেখি কটা বানাতে পারি।
তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরাও বোরিং হয়ে যাবে, বলবে একই জিনিস বলছে, একই জিনিস বানাচ্ছে। হ্যাঁ, তো এখন আমাকে দুটো তিনটে বানাবো, তো এইভাবে আমাকে কোলে করে নিয়ে বানাতে হবে। তো চলো একটু বানিয়ে নিয়ে আসি। তো এই মাত্র শেষ হলো আমার বীরু বাবাকে নিয়ে বীরু বাবার জন্য খাবার তৈরি করা। এই যে দেখো, এইমাত্র শেষ করলাম, এইবার খাওয়াবো। চলো, গরম গরম গোলা রুটি আমার ছেলের জন্য রেডি। তোমরা কেউ খাবে আমার বীর বাবার সঙ্গে? না, ও কাউকে দেবে না। দেবে না? তুমি বন্ধুদের দেবে না? তুমি খাবে? আচ্ছা, বীরু বাবা খাবে। বীরু বাবা খেয়ে কত বড় হয়ে যাবে? ও, এটা হাত দেয় না। তো চলো বীরু বাবাকে খাওয়ানোর জন্য রেডি হই। তো বীরু বাবার জন্য তো খাবার আমার রেডি করা হয়ে গেল, এবার আমি খাবার খাওয়াবো বীরু বাবাকে। তো তোমাদের এইরকম প্রবলেম, মানে বাচ্চা নিয়ে রান্না করতে হয়, কার কার এরকম সমস্যা আছে একটু সবাই কমেন্টে জানিও আমাকে। তো বাচ্চা নিয়ে রান্না করতে, কাজ করতে সবার ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আর যেহেতু আমি এখানে একাই থাকি, আমার হাজব্যান্ড এখানে কাজ করে, আর আমি এখানে থাকি হচ্ছে আমার বাচ্চার ট্রিটমেন্টের জন্য, তো সেই জন্য একা তো থাকতেই হবে। বাড়িতে থাকলে হয়তো একে ধরার জন্য কেউ না কেউ আছেই, তো কি আর করা যাবে। তো চলো তোমরা একটু সবাই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে, যে কার কার এইরকম প্রবলেমটাই সবাই ফেস করছো। এই যে দেখো, দেখেছো, এটাই হচ্ছে মেন সমস্যা। এইটার জন্য ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারও বুঝে উঠতে পারছে না এটা কী কারণে, কী কারণে ও করে, জানি না। তো চলো ওকে আমি আর খাইয়ে নিই, টাটা। তো তখন তোমাদের বললাম যে বীর বাবা তো ওই খাবে, রুটি তো করে দিলাম, খেলো। খাওয়ার পরে কি করছিল, একটু খেলা টেলা করছিল, তারপরে তো খুব জ্বালাতন করলো। এই যে ইনি সেই সকালে গেছে, এখন আসলো, এখন বাজে রাত্রি কটা?
11:10।
11:10, না না তার বেশি হবে। তো সেই সকালে গেছে, এখন আসলো, বাবা বাবা করে খানিক কাঁদলো। তো কিছু তো করার নেই, কাজ তো কাজ, কাজ করতেই হবে। তো কিছু বলো, কাজ করে কেমন লাগছে নতুন জায়গায়?
খুব ভালো।
খুব ভালো। তো নতুন জায়গা বললাম, এই ভিডিওটা আবার পরে নিয়ে আসবো, নতুন জায়গা কেন বললাম, কোন জায়গায় আবার কাজে গেছে। তো আজকের মতন এতটুকুই। আর বীরু বাবাকে দেখাচ্ছি না, ও বাইরে ঘুমোচ্ছে, আমি ঘরে এই যে বিছানা করছি, এখানে আমরা এখন শোবো, অনেক রাত হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এতটুকুই, এই বিষয়ে করছি না, কারণ তোমাদেরও অধৈর্য হয়ে যাবে। চলো টাটা, বাই বাই।